একটা জিনিস দেখাই, বুঝতে পারি নাই তো, এখন আর কি বুঝলাম। এই যে দেখতেছেন এখানে যে ওয়ার্কারের যে জিনিসগুলো, এটা হলো আপনার কাজের জন্য, যাদের কাজ লাগবে তাদের জন্য আর কি এখানে বৈশা রয়েছে। যে এই যে একটা নাম্বার, যোগাযোগ করেন, দেখা যায় এইটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার কাজ লাগবে এখানে যোগাযোগ করবেন। করার পরে তারপর দেখা যায় আপনি মানে কি কাজ পারেন এটা তাদের সাথে বললে হয়তো কাজ দিতে পারে। Fratello, tu parlare,
Noi Mollo Noleggi, Piemonte. Veniteci a trovare tutti quanti qua. Abbiamo i gadget Giro d'Italia. Fratello numero uno. Vai.
Dai.
Grande fratello. Sono Numero uno, fratello.
Sì, Bangladesh, sì, yes. Uno.
Numero uno, oh, number one.
যাই হোক, আমি বুঝিয়ে বলতেছি, সেটা হলো এই যে কাগজটা দেখাইলাম, মানে নাম্বার, তারপর জিমেল অ্যাড্রেস, এটা হলো তাদের অফিসের অ্যাড্রেস, ঠিক আছে? যারা ইতালি দেখা যায় রোমের পাশে আছেন বা পেরুজিয়া, এটা হলো আপনার পেরুজিয়ার আন্ডারে আর কি, শহরটার নাম হচ্ছে ফলিনো শহর, ঠিক আছে? এটা হলো দেখা যায় বিভিন্ন কাজ আছে না, ওই কাজের একটা এজেন্সির আর কি, কোম্পানিটা আর কি। তাই যাদের দরকার হবে তারা আর কি যোগাযোগ করবেন যে এই ইমেল অ্যাড্রেসে বা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পর আপনার যে কামের যে দক্ষতা আছে সেই আপনার দেখা যায় সিভি বানান লাগতে পারে, আবার সিভি ছাড়াও হইতে পারে। যোগাযোগ করলে তখন আপনারা বুঝবেন, ওই ইমেল অ্যাড্রেসে বা নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তখন সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। হ্যাঁ, আর একটা বিষয় দেখেন, এই যে কুকুর, মানে তারা কুকুরে এরকম যত্ন করে বলার মতো না, ঠিক আছে? মানুষের থেকে কুকুরের যত্ন করে বেশি দেখা যায় এই দেশে। হ্যাঁ, অনেক মানে যত্ন করে। তারপর এদিকটা দেখেন, এখানে আবার ক্যাপ বিক্রি করতেছে। আমি ওর কাছে জিজ্ঞাসা করি যে ক্যাপের কত দাম, ঠিক আছে, ও কত টাকা চায় দেখি। হ্যাঁ, Quanto? 10 euro. ও। অবস্থা এখন কেমনটা লাগে, 10টা আছে। চাও ও মাথায় একটা বাড়ি দেওয়ার কাম করছিল না, 10টা আছে ওই জায়গা। আরে মনটা যা কইছিল। এই দেখতে পাচ্ছেন, এখানেও বারকোড দিয়া মোজা টুজা এগুলো মনে হয় পাওয়া যায়। এই এটা হলো মোজা, অন্য অন্য কিছু পাওয়া যাইতে পারে। আর একটা জিনিস আমি দেখাই, সেইটা হচ্ছে এই যে এখানে আমি এখন এই চকরিটা ঘুরাবো, ঠিক আছে? এই চকরিটা ঘুরানোর পরে দেখব যে কি বাজে। এখানে অনেক কিছুই আছে, ঠিক আছে? আমি এটারে ঘুরাবো এখন, ঘুরানোর পরে দেখা যায় কি বাজে দেখি। হ্যাঁ, এটা ঘুরাইলে এগুলা পাওয়া যায় আর কি, যেখানে যা যা দেওয়া যায়, যেটা বাজবো এটাই। আর একটা জিনিস এই সাইডে আছে, সেটা হলো এই যে একটা গাড়ি, এটা হলো টয়োটা গাড়ি, ঠিক আছে, অনেক সুন্দর আর কি। এটা যদি দেখা যায় একটা লটারি আছে, আপনার জিমেলটা আছে না, জিমেলটা আর কি ওদের কোম্পানিতে সাইন ইন করা লাগবে। সাইন ইন করার পরে আপনার ওরা এই একটা খেলা দিব আপনাকে, খেলা দিলে আপনি যদি বাজাইতে পারেন তাহলে আপনার গাড়ি।